বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আজ রোববার এগারো জানুয়ারি দু চার দিনের উত্তরাঞ্চল সফরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করছেন। দীর্ঘ উনিশ বছর পর তার এই উত্তরবঙ্গ সফরকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। আজকের গন্তব্য সময়সূচি। যাত্রা শুরু সকাল নটা থেকে দশটার মধ্যে ঢাকা থেকে রওনা হওয়ার কথা রয়েছে। টাঙ্গাইল, দুপুর একটার দিকে তিনি টাঙ্গাইলে পৌঁছাবেন। সেখানে মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবর জিয়ারত করার কথা রয়েছে। সিরাজগঞ্জ, বিকেল তিনটার দিকে তিনি সিরাজগঞ্জে পৌঁছাবেন। বগুড়া, রাত আটটার দিকে তিনি বগুড়ায় পৌঁছাবেন। আজ রাতে তিনি বগুড়ার শহরতলির ছিলিমপুর এলাকায় অবস্থিত হোটেল নাজ গার্ডেনে রাত্রি যাপন করবেন। সফরের মূল উদ্দেশ্য। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে যে এই সফরটি মূলত একটি ব্যক্তিগত, ধর্মীয় ও মানবিক সফর। তারেক রহমানের এই সফরে প্রধানত নিচের কাজগুলো করার কথা রয়েছে। এক, চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের, যেমন শহীদ আবু সাইদের এবং দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের কবর জিয়ারত। দুই, শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ এবং আহত জুলাই যোদ্ধাদের খোঁজ খবর নেওয়া। তিন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিলে অংশগ্রহণ। উল্লেখ্য, আগামীকাল বারো জানুয়ারি তিনি বগুড়ার বিভিন্ন কর্মসূচি শেষে রংপুর ও দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হবেন।